বাস ও টোটোর মুখোমুখি সংঘর্ষ ক্ষীরপাইয়ে। রিপোর্ট বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। বুধবার বেলা 11টা 30 নাগাদ পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাইয়ে যাত্রীবাহী বাস ও টোটোর মুখোমুখি সংঘর্ষ হয়। জখম হন টোটো সওয়ারি কয়েকজন। তাদের উদ্ধার করে ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। স্থানীয় সূত্রে জানা যায়, যাত্রীবাহী বাসটি ঘাটাল থেকে চন্দ্রকোনা অভিমুখে আসছিল, অপরদিকে একটি যাত্রী নিয়ে ঘাটালের দিকে যাচ্ছিল। রাস্তার ওপারে দাঁড়িয়ে থাকা একটি লরিকে পাশ দিতে গিয়ে টোটোটি হঠাৎ করে যাত্রীবাহী বাসের সামনে চলে আসে। ঘটনাস্থলে পৌঁছে যায় ক্ষীরপাই আউটপোস্ট পুলিশ। আহতদের চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে বলে হসপিটাল সূত্রে জানা যায়। পুলিশ টোটোটিকে আটক করে রেখেছে।
দিকে থেকে একটি টোটো স্কুলগামী, সে ছোট ছোট ছেলে মেয়েদের, যারা ওই 5, 6 থেকে 9 পর্যন্ত পড়ে, এরকম স্কুলের ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে একটি টোটো যাচ্ছিল স্কুলের দিকে, গার্লস স্কুল, হাই স্কুলের দিকে। তো রাস্তা গায়ে একটা লরি দাঁড়িয়ে ছিল। সে লরি দাঁড়ানো দেখে টোটোওয়ালা একটু ডান ধার চাপে। তখন ঘাটাল থেকে ঘাটাল চন্দ্রকোনা রোডগামী একটি বাস চন্দ্রকোনার উদ্দেশ্যে, রোডের উদ্দেশ্যে আসছিল। বাঁকানো দেখে সে তার লাইনে আসছিল, কিন্তু হঠাৎ করে টোটোওয়ালা বাঁকানোর জন্যে লরিটা, এই আমাদের টোটোটাকে বাসওয়ালা ঠুকে। যাই হোক, কারো তেমন ক্ষতি হয়নি, হতাহতের সংখ্যা কম, কোনো কিছু নয়, সামান্য ঝুড়া হয়েছে, কারো কেটে গেছে। একজনের, একটি মেয়ের 11-এ পড়ে বোধহয়, তার পায়ে একটু চোট লেগেছে, বরফ লাগানো হয়েছে, ডাক্তারবাবু এমার্জেন্সিতে দেখানো হয়েছে, যদি বিস্তর কিছু এক্স রে করা হবে এবং প্রয়োজনে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ প্রশাসন ছিল, সমস্ত কিছু আমাদের সঙ্গে ছিল।